মোড়ল সাহেব, আপনার এই বাঁশের বহির্বিশ্বে চাহিদা কেমন?
ও বহির্বিশ্বে দেখেন, এই যে রোডের তো ব্যাপক চাহিদা, বিশেষ করে পার্শ্ববর্তী দেশে, ওখানে হাজার হাজার না কয়েক লাখও ডিমান্ড আছে, আমি ওগুলা দিচ্ছি না। আর 2 নম্বর হচ্ছে এটা বহির্বিশ্বে আপনারা জানেন, জেনে থাকবেন যে ইউরোপে কিন্তু টোটালি প্লাস্টিক ব্যান, আর সেখানে তারা আগের থেকেই অর্গানিক সব কিছুতে যাচ্ছে। আর এখন ইউরোপে এটা প্রচুর পরিমাণ মানে এক্সপোর্ট করার খুব সম্ভাবনা জেগেছে। যেমন আপনি ওই যে ক্রিশ্চিয়ানদের যে কফিন এবং অন্যান্য, অর্থাৎ টুথব্রাশ থেকে শুরু করে ওয়াটার বোতল, প্রসাধনীর যত রকমের যা আছে সব কিছু তৈরি হচ্ছে এবং বাংলাদেশ থেকে এগুলা যাচ্ছে। আপনি ইচ্ছা করলে এই আগামী মাস থেকে হিউজ পরিমাণ আপনি এক্সপোর্ট করতে পারবেন। এটা সাইকেল তৈরি হচ্ছে। আর দেশে তো আরো অনেক কিছু হচ্ছে, সেই তুলনায় কিন্তু আমাদের প্লান্টেশন নাই, র ম্যাটেরিয়ালের অভাব। এবং আমরাও এক্সপোর্টেও যাব ইনশাআল্লাহ, এবং আমরা প্রোডাক্ট তৈরিও করব। হ্যাঁ, এইটা শুধু আমাদের অভাব হচ্ছে এখন র ম্যাটেরিয়ালের, সেই জন্যই আমরা সেখানে যেতে পারছি না। খুব অচিরেই আমরা এক্সপোর্টেও যাব ইনশাআল্লাহ এবং আমরা প্রোডাক্ট তৈরিও করব।
ইনশাল্লাহ আমরাও সেরকম একটা প্রত্যাশাই রাখবো। ধন্যবাদ।